وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. যতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে কোরআনের কথা শুনবেন, কোরআন শুনবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলে, যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে কোরআনের কথাগুলি হয়, কোরআন তেলাওয়াত করা হয়, তখন যদি কোনো আমার বান্দা চুপ করে শ্রবণ করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করি। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে যতক্ষণ ইখলাসের সাথে শুনবেন, আখিরি মোনাজাত পর্যন্ত শুনবেন, চুপচাপ করে শুনবেন। শোনার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার কোরআনের আলোচনা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত এক বান্দা বসবে ততক্ষণ পর্যন্ত আমি রহমত নাজিল করতে থাকবো। আর বান্দা যত গুনাহ নিয়ে আসছে সমস্ত গুনাহ ক্ষমা করে নাজাতের বাগানে যেহেতু আসছে, জান্নাতের বাগানে যেহেতু আসছে, আজকে এখান থেকে জান্নাত কামাই করে পরে বাড়িতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী পয়গম্বর আরবি বলেন, কোন বান্দা যদি ইখলাসের সাথে নিয়ত করিয়া দিলে কানে ইসলামের দরদ লাগাইয়া, অন্তরের মধ্যে ভালোবাসা লাগাইয়া, যেই বান্দা নাজাতের বাগানে, জান্নাতের বাগানে, কোরআনের বাগানে বসবে, ওই বান্দার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। মুসলমান বান্দার আল্লাহর গোলাম, আমরা মুসলমান দেখা যায় অনেক মুসলমান আপনি আমার মতো হাজারো হাজারো আছে, কথা কোন ঠিক কিনা? রুমের ভিতরে বসে বসে মোবাইল টিপে টিপে ডিজে গান বাজায়, আছে না নাই? ডিজে গান বাজাইয়া তোমার কলবটা নষ্ট করতেছ। ওরে ভাই, তোমার মতো যুবক ভাই, তোমার বাসার পাশে মাহফিল হয়, কোরআনের মাহফিল, ওই মাহফিলে তুমি বসতে পারো না, কারণ তোমার কপাল বুঝি পুড়ে গেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলে, দুনিয়ার বান্দা শুনে নাও, কপাল তোমার পুড়ে গেছে। কেন জানো বান্দা, তোমার কপাল পুড়ে গেছে? তোমার ঘরের সামনে, তোমার বাড়ির সামনে, তোমার গ্রামের ভিতরে কোরআনের মাহফিল হয়, ওই মাহফিলে তুমি যাইতে পারো নাই। তোমার মতো হাজারো মানুষ, হাজারো মানুষ কোরআনের মাহফিলের জন্য পাগল, কথা কোন ঠিক কিনা? তোমার মতো পুরা কপাল নাই আমার জমিনে আর কেউ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এ বান্দা, নেক আমল না করিয়া যদি বান্দা তুমি মরিয়া যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পাইবে না। কারণ আল্লাহ বলেন, ওয়াইযা কুরিআল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওই রহমতের মাহফিলে বান্দা তুমি কোনো সময় বসো নাই। কথা কোন ঠিক কিনা? জীবনে তোমার কোনো নেক আমল নাই, মরণের পরে যদি বলো আল্লাহ জান্নাত দেও, আল্লাহ বলবে কেন? রহমত আমার কি এমনি এমনি আসবে? শীতের রাত্র মাহফিল হয়েছিল, ঠান্ডার ভিতরে কত বান্দা নামাজ পড়েছে, আমি তাদের উপর রহমত নাজিল করেছি। বান্দার যদিও দেখা যায় নেক আমল ঘাটতি কমতি থাকে, ওই বান্দাই মাহফিলের উসিলায় অথবা এক ওয়াক্ত নামাজের উসিলায়, ঠান্ডার ভিতরে এক ওয়াক্ত নামাজের উসিলায় ওই বান্দার পিছনের সমস্ত গুনাহ ক্ষমা করিয়া আল্লাহ জান্নাতের মেহমান খানায় পাঠায়া দিবি। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, ও মুসলমান, ডিস্টার্ব হয়, ডিস্টার্ব হয়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কোরআনের মাহফিলে বান্দা বসো। আজকে যদি স্টেজের মধ্যে যদি মমতাজের গান হইতো, এখানে যুবকের দেখা যায় ফাসরা ফাসরির কারণে দেখা যায় মুরব্বীরা লাইন পাইতো না। কথা কন ঠিক কিনা? ঠিক না বেঠিক? নাচানাচি পছন্দ করে না বেশি? হ্যাঁ, বর্তমান যুবক দেখা যায় নাচানাচি পছন্দ করে, আবার মুরব্বীরাও যায়। কি যায়? মুরব্বীরা দেখা যায় মালফার দিয়া সুন্দর করে বান দিয়া, যে আবার যেন চিনতে না পারে। কথা কন ঠিক কিনা, আছে না নাই? গতকালকে মাহফিলে গেলাম এক জায়গায়, মুসল্লিরা যাইতেছে, দুইজন মুসল্লি যাইতেছে, মুখ টুক বাইন্ধে যাইতেছে, মানে তাদেরকে আমি চিনি না। কোথায় যান? ও যাইতেছি এখানে। আমি তো বুঝতে পারছি যে তুমি এই যে গানে যাইতেছো। পরে খবর নিলাম, সেই গানে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, তোমার চক্ষু আমি দিলাম আল্লাহ, তোমার কান দিলাম আমি আল্লাহ, তোমার অঙ্গ প্রত্যঙ্গ দিলাম আমি আল্লাহ, তোমার ভিতরে কলব দিলাম আমি আল্লাহ। আমি আল্লাহ যদি তোমার কর্ণ নষ্ট করে দিতাম, ও অশ্লীল কাজের মধ্যে যখন বান্দা গিয়েছ, ওই অশ্লীল কাজের মধ্যে যখন গিয়েছ, ওই মুহূর্তে যদি আমি